তিনটা করে।
জটিল কালার। হ্যাঁ,
বড়টা হচ্ছে আপনার 90 টাকা, বড়টা 90, পর্যায়ক্রমে ছোটগুলা রেট কমবে, 6 না হলেও 60 টাকা।
আচ্ছা আচ্ছা। ও বাচ্চারা কিন্তু ওই যে মোজা দিয়েও কিন্তু পরাইতে পারে।
এটা 120 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা অনায়াসে চলবে।
আচ্ছা
তারপরে যেমন এই একটা মাল আছে, হ্যাঁ, আপনার 75 টাকা, 70 টাকা।
আচ্ছা
এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ইকোনো কোম্পানি, মাত্র 80 টাকা,
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা, একবারে আপডেট কালার।
একদম ভালো, একদম আপডেট কালার।
হ্যাঁ, আপডেট কালেকশন।
হ্যাঁ, মাত্র 60 টাকা।
এটা কত দিতেছেন ভাই? মাত্র 60 টাকা।
জি,
আচ্ছা, এগুলো অনায়াসে 120 টাকা করে বিক্রি হয়, মাত্র 75 টাকা।
120 টাকা বিক্রি করতে টাকা, অনলি 75। ভাই কথায় বিশ্বাসী না হইলে কাজে বিশ্বাসী দিমু। আপনি নিবেন এক জোড়া 75 টাকা। আমি তো খুচরা বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ভাই মালটা কিন্তু অনেক জটিল একটা মাল।
অর্থাৎ আমার কাছ থেকে আমি একটা কথা বলি ভাই, মানে প্রথম অবস্থায় যারা নতুন ব্যবসা করব তারা লাভ কম করে সেল বেশি করুক, অর্থাৎ কাস্টমাররে আটকায় রাখুক, ধরে রাখুক।
আচ্ছা আচ্ছা, সেল বেশি করো। আচ্ছা আচ্ছা
চায়নার কপি করছে, এটা কিন্তু আপনার অনেক চলে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা কালার তিনটা,
তিনটা কালার হয়।
95 টাকা মাত্র। হ্যাঁ, আমি এটা বলবো না, এটা গুরু বললো 4টা, বড়টা 105 টাকা।
ওরে ভাই, এই মালটা তো অনেক সুন্দর করছে, অনেক সফট করছে।
ভাই অনেক সফট, অনেক মাল, ভালো মান। যারা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চায় আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় মাল নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা আসলো 380 টাকা হইলে এটা আপনার 380 ভাগ 12, এটা 31 টাকা 66 পয়সা পড়ছে, অর্থাৎ 32 টাকা আর কি।
31 টাকা 66 পয়সা।
এই মালটা এটা পড়বো 55 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই মালটা তো আরো সুন্দর দেখা যায় ভাই।
এটা কিন্তু ভাই আরমানি, এটা কিন্তু আপনার দেখেন জরিয়ালা ভাই, একদম ভাই।
ও জরিওয়ালা বেলগুলো তো অনেক সুন্দর করছে।
এগুলা ভাই মাত্র বডির গায়ে যে লেখা আছে 140, এটা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। যারা দোকানদার খুচরা, অর্থাৎ 80 টাকা বিক্রি করলো, তাদের 30 টাকা 40 টাকা আসলো।
অবশ্যই অবশ্যই, ইয়েস। আচ্ছা,
হ্যাঁ, অনলি 1100 টাকা ডজন,
1100 টাকা ডজন অনলি।
অর্থাৎ 100 টাকারও নিচে আছে।
তার মানে 3 মাসের একটা যে বিষয়টা।
3 মাসের একটা যে গ্যারান্টি আছে, এটা যদি কোনো ভাই যদি অর্থাৎ 3 মাসের মধ্যে যদি ছুটে বা আটা পেস্টিং খুলে নিয়ে আসে, আমরা সাথে সাথে তাকে চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসা
অর্থাৎ এটা কিন্তু 1-1.5 বছরের বাচ্চার, এটা কিন্তু দর্শক ভাইদেরকে বুঝতে হবে।
1-1.5।
মাত্র 10 টাকা দিয়ে শুরু আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ জুতার হোলসেল পাইকারি মার্কেট। আজকের এই ভিডিওতে যারা চিপ রেটে জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত এমন একটা সন্ধান দিব, একবার গোপন সন্ধান, যেই সন্ধান থেকে আপনারা একবারে পাইকারির চেয়ে কম দামে কিন্তু নিতে পারবেন। সরাসরি কারখানার সাথে বিজনেস করবেন। অল্প পুঁজিতে যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, হতাশ যে আপনি কি করবেন, হ্যাঁ ভালো একটা সন্ধান চাইতেছেন বা পাচ্ছেন না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের পাশে বরাবরের মতন আমাদের সেই প্রিয় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি ভাই।
আলী ভাই কি মনে করে আসলেন?
ভাই বর্তমানে কিন্তু অনেক বেকার, ব্যবসা করার জন্য সন্ধান চায় কিন্তু পায় না, ঠিক আছে?
জি জি জি,
এখন আপনার কাছে আমি সন্ধান চাই যারা অল্প পুঁজিতে নিয়ে।
আমি মনে করি যেহেতু যারা সামনে ঈদের মৌসুম আছে, হ্যাঁ, আমাদের কিন্তু মোটামুটি গোডাউন হচ্ছে আমার 3টা এই বর্তমানে এখানে আছে, অন্য অন্য সাইডেও আরো গোডাউন আছে।
আচ্ছা, তিনটে, আচ্ছা,
তো এখন আমি বর্তমানে যারা বেকার বসে রয়েছে, যারা মেট্রিক বা ইন্টারে ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে অনেকে আছে পড়াশোনা করে কোনো চাকরি বাকরি পাইতেছে না, যারা ইচ্ছা করলে চাইলে পারবো না যে ঠেলা গাড়ি রিক্সা অথবা কোনো কিছু করতে পারবো না। আমি মনে করি কি সবচেয়ে একটা ফেভারিট ব্যবসা সেটা হচ্ছে জুতার ব্যবসা।
জুতার ব্যবসা, ইয়েস,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সরাসরি কারখানা থেকে আমাদের নেওয়া।
আচ্ছা
আমরা জাস্ট একটা 2 টাকা 1 টাকা লাভে বিক্রি করে থাকি।
আচ্ছা
যারা আমি মনে করি যে বেকার বসে রয়েছে তারা 5,000, 10,000, 15,000, 20,000, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারে।
আচ্ছা, প্রফিটটা কেমন?
সেক্ষেত্রে প্রফিটটা হচ্ছে যে আমার কাছ থেকে যে রেটে নিতে পারবো সেটা কিন্তু অন্য কোনো দোকানদার দিতে পারবো না। কারণ এখানে একটা কথা আছে যে অনেকে কিন্তু মানে একজনের থেকে নিয়ে কিন্তু আরেকজনের বিক্রি করে, মানে হাত বদল, অর্থাৎ এক্সচেঞ্জ।
হাত বদল। ইয়েস।
আমার হচ্ছে মানে সরাসরি একদম প্রস্তুতকারী আমরা।
আচ্ছা
আমার হয়তো বা এখানে দেখতেছেন যে দোকান, এটা মাল মোটামুটি দেখেন আপনি হাজার হাজার আইটেম।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন।
এটা কিন্তু মনে করেন অনেকে দেখতেছে যে আমার এখানে মাল আছে প্রস্তুতকারী, এটা কিন্তু অনেকে আমার থেকে নিলে ডজনে 120 টাকা, অর্থাৎ 120 টাকা বা 60 টাকা কম পাইবো ডজনে, কিন্তু অন্য অন্য মানুষের কাছ থেকে কিন্তু এই প্রফিটটা কিন্তু পাবে না।
আচ্ছা আচ্ছা
তা আমি আজকে দর্শক ভাইদেরকে বুঝাইতে চাই, যারা অল্প পুঁজির মধ্যে যারা বেকার বসে রয়েছে তারা যদি আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায়, তারা এখান গুলিস্তান বিআরটিসি কাউন্টার এখানে আইসা আমার যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবো এখানে জিদনি ফুটওয়ার, হ্যাঁ এই নাম্বারটা থাকবো, ওনারা আমাদের এই নাম্বারে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ উত্তরা ব্যাংকের নিচে আইসা কল করলে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করেও থাকি।
আচ্ছা
কোনো ভাই যদি দেখা গেছে ওই মফস্বল থেকে আসতে গেলে 3 থেকে 4 হাজার টাকা খরচ হয়, সেক্ষেত্রে ওনারা আমাদেরকে 1000 অথবা 2000 3000 টাকা অ্যাডভান্স করলে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি আজকে ভাবি যে এখানে সামনে যেহেতু ঈদের একটা মৌসুম, তা আমি এখন কিছু কিছু আইটেম নিয়ে আসছি।
হুম,
যেমন এই মালটা 5টা গ্রুপ, 5টা গ্রুপ, বড়টা হচ্ছে আপনার 85 টাকা, 85, 75, পর্যায়ক্রমে রেট আরো কমবে।
5টা গ্রুপ হয়, মানে 85 থেকে। আচ্ছা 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 আচ্ছা,
এটা 5টা গ্রুপ, অর্থাৎ কালার হচ্ছে 3টা। আমার এখানে দেখেন যে গোডাউনে যে পাশে আরেকটা আছে রিজার্ভ করা মাল, অনেক মাল, হ্যাঁ এটা পর্যায়ক্রমে রেট আরো কমবে।
3টা কালার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই মালটা আছে বড়টা, ছোটটা হচ্ছে মাত্র 35 টাকা, পর্যায়ক্রমে রেট আরো কমবে, 35, 65, 60, 50 এরকম রেট পড়বো।
মাত্র 35 টাকা। আচ্ছা,
হ্যাঁ এই গেল একটা। তারপরে এই যে দেখেন এখানে সাথীর মাল আছে, এটা কালার 3টা করে, বড়টা হচ্ছে আপনার 90 টাকা, বড়টা 90, পর্যায়ক্রমে ছোটগুলা রেট কমবে, 6 না হলেও 60 টাকা।
ও জটিল কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা মাল যারা বেকার বসে রয়েছে অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের কাছ থেকে মাল এটা নিতে পারে। তারপরে এখানে একটা আছে ফুলালা ফুল ছাড়া, এই 90 টাকা, হ্যাঁ 90 টাকা অনলি।
আচ্ছা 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 আচ্ছা,
পর্যায়ক্রমে কালার 3টা করে, পর্যায়ক্রমে আরো ইয়ে হবে, সমস্যা নেই। এখানে আরেকটা মাল আছে 50 টাকা, এডিট কোম্পানি, মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এইটার কি কোনো গ্রুপ টুরুপ হয় নাকি সাইজ?
এটার গ্রুপ হয়, এটার 3টা গ্রুপ হয়, সেটা হচ্ছে পর্যায়ক্রমে রেট আরো কমবো যদি কোনো ভাই, কালার 3টা করে হয়, গোলাপি, পেস্ট, বেগুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা হয়? 3টা কালার। আচ্ছা আচ্ছা
অর্থাৎ যারা বেকার বসে রয়েছে তারা অল্প পুঁজির মধ্যে 10 থেকে 15-20 হাজার টাকা নিয়ে বসতে পারে। আর একটা মাল আছে এই যে মাত্র 48 টাকা, 3 কালার, মাত্র 48।
আচ্ছা, মাত্র 48 টাকা। এগুলো ভাই বিক্রি তো অনায়াসে 100 টাকা।
ভাই অনাসারে 120 টাকা বিক্রি করতে পারবে যদি তার প্রফিট না থাকে, ব্যবসা করার দরকার নাই, সোজা কথা আমার মাল আমার দিয়ে দিব, এমনও চ্যালেঞ্জ আছে।
আচ্ছা, ও দারুণ একটা চ্যালেঞ্জ দিয়েছেন।
আবার এই যে একটা মাল আছে, বড়টা হচ্ছে আপনার 75 টাকা, তারপর পর্যায়ক্রমে রেট আরো কমবে।
আচ্ছা, ও হরে ভাই, এটা তো আরো জটিল মাল।
এটা এই একটা মাল আছে 40 টাকা, কালার 3টা, এই একটা মাত্র কালো 40 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এই একটা মাল আছে 60 টাকা, 65 টাকা।
মাত্র 40 টাকা। ও বাচ্চারা কিন্তু ওই যে মোজা দিয়েও কিন্তু পরাইতে পারে।
এটা 120 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা অনায়াসে চলবে।
আচ্ছা
তারপরে যেমন এই একটা মাল আছে, হ্যাঁ, আপনার 75 টাকা, 70 টাকা, 70, মানে দুইটা গ্রুপ হয় এটা।
আচ্ছা, 75 থেকে 70 টাকা। আচ্ছা, দুইটা গ্রুপ। আচ্ছা,
তারপরে একটা মাল আছে, এটা হলো আপনার 78 টাকা, মাত্র 78 টাকা।
মাত্র 78 টাকায় একবার তিনটা কালার।
তিনটা করে কালার থাকবো ভাই, প্রত্যেকটা মালের তিনটা কালার। আপনি দেখেন আমি কয়টা ডিজাইন দেখাবো, আপনার হাজার হাজার আইটেম।
আচ্ছা আচ্ছা, অনেক জুতার আইটেম।
আসলে ভাই ডিজাইনের কিন্তু শেষ নাই, কোয়ালিটিরও দেখা শেষ নাই। এই যে একটা মাল আছে, হ্যাঁ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা শু জুতা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকায় শু জুতা।
এটা হলো মানে এখন যেহেতু ঝড় বৃষ্টি, প্যাক কাদা, মুরব্বীদের জন্য এগুলো পড়তে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, প্যাক কাদার জন্য। আচ্ছা
তারপরে এই একটা মাল আছে, এই যে চায়নার কফি নটিফাই, এই মালটা দেখেন মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 85 টাকা,
জি, আবার এটা তিনটা গ্রুপ, এটা ছোট আছে, মিডিয়াম আছে, দশটারও আছে।
তিনটা গ্রুপ হয়। আচ্ছা
এই গেল একটা। এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ইকোনো কোম্পানি, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা
তারপরে যেমন এই যে একটা মাল আছে নতুন বাইরেছে, যে আইটেমটা এখনো মানে আসে নাই, একদম ভালো, একদম আপডেট কালার, হ্যাঁ, মাত্র 60 টাকা।
আচ্ছা, নতুন এটা একবারে আপডেট কালার। হ্যাঁ, আপডেট কালেকশন। এটা কত দিতেছেন ভাই? মাত্র 60 টাকা।
জি,
আচ্ছা, এগুলো অনায়াসে 120 টাকা করে বিক্রি হয়।
120 টাকা বিক্রি করতে পারবো যারা বেকার বসে রয়েছে, হাজার হাজার আইটেম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে আপনার একটা মাল আছে মাত্র 65 টাকা, অনেক চলে ভাই, তিন কালার।
অক্ষয় জুতা যেটা আচ্ছা, এটার ইয়া নাই আর কি, যে এই ঢালাই ঢালাই জুতা বলে।
এটা কিন্তু একবারে ঢালাই, মানে এখন মেঘ বৃষ্টির দিনে দেখেন একদম কোয়ালিটিপূর্ণ মাল, ফেভারিট একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বেকার বসে রয়েছে তারা 65 টাকা নিয়ে এই মালটা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অর্থাৎ মফস্বলে।
আচ্ছা।
তারপরে এই একটা মাল আছে 5টা ভাই।
হ্যাঁ করিম ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এ পর্যায়ে যে দেখেন ঈদের মৌসুমে যারা চায়নার জুতো, চায়নার কপি, এটা কিন্তু চায়নাটা নিতে গেলে 150 টাকা 60 টাকা পাইকারি লাগবে।
ওহ ভাই,
আমার এখানে মাত্র 75 টাকা, অনলি 75।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা।
ভাই কথায় বিশ্বাসী না হইলে কাজে বিশ্বাসী দিমু। আপনি নিবেন এক জোড়া 75 টাকা, আমি তো খুচরা বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ভাই, মালটা কিন্তু অনেক জটিল একটা মাল।
অর্থাৎ আমার কাছ থেকে, আমি একটা কথা বলি ভাই, অর্থাৎ আমার কাছ থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে, এটা আপনার বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আমার এখানে কিন্তু পাইকারি মাত্র এই যে খান কোম্পানির মাল আছে, কোয়ালিটিরও শেষ নাই, দেখারও শেষ নাই।
আচ্ছা,
আপনি কয়টা ডিজাইন দেখবেন?
দেখার। আচ্ছা আচ্ছা
যারা মানে মফস্বলে আছে, এই যে দেখেন একটা মাল 50-45 টাকা,
আচ্ছা, 50 থেকে 45 টাকা। আচ্ছা, দুইটা গ্রুপ।
মানে দুইটা গ্রুপ হয় এটা, হ্যাঁ, এটা আমরা বলি পয়সা, এই যে পয়সার স্ক্রিন দেওয়া তো পয়সা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আর একটা মাল আছে মাত্র 98 টাকা ভাই, তিন কালার,
মাত্র 98 টাকা, একবার হুবহু চায়নার মতো দেখা যায় কিন্তু।
মাত্র একদম 98। এটা আসলো কথায় বিশ্বাসী 98 টাকা দিয়া। এটা যারা ভ্যান গাড়িতে অথবা দোকানে আছে তারা 150 টাকা, 120 টাকা, 140 টাকা। আমার কথা হচ্ছে মানে প্রথম অবস্থায় যারা নতুন ব্যবসা করব তারা লাভ কম করে সেল বেশি করুক, অর্থাৎ কাস্টমাররে আটকায় রাখুক, ধরে রাখুক।
আচ্ছা, সেল বেশি করে। আচ্ছা,
আমার এখান থেকে নিলে মাত্র 98 টাকা। এটা গ্রুপ হচ্ছে একটা। আর অন্যান্য গ্রুপ আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে এই যে দেখেন এটা হলো বড়টা 102 টাকা, বড়টা 102 টাকা।
একটা। আচ্ছা আচ্ছা, 102 টাকা বড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো সাথীর মাল। এটা কিন্তু সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো ভাই কিন্তু এই বড়টা 102 টাকা দা কোনো দিনই কিনে নাই, হয়তো বা কিনলে 105 টাকা লাগছে বা 110 টাকা লাগছে।
আচ্ছা আচ্ছা।
ছোটগুলো আছে 1 4 10 13 6 9 পর্যায়ক্রমে আরো রেট কমবো। ছোট বড়টা হচ্ছে 102 টাকা, তারপরে 92 টাকা, 82 টাকা, 72 টাকা।
কালার কয়টা হয়?
কালার হচ্ছে তিনটা করে।
তিনটা কালার হয়। আচ্ছা আচ্ছা
আমি কালারগুলো দেখাবো আজকে। সেই ক্ষেত্রে আরেকটা আমাকে সময় দিতে হবে। এই যে একটা মাল দেখেন, এটাও কিন্তু সাথীর, এটাও কিন্তু সেম প্রাইস, বড়টা 102 টাকা।
জি আচ্ছা। ও মানে কালারগুলো কিন্তু খুব গর্জিয়াস একটা কালার।
কালারগুলো কিন্তু গর্জিয়াস কালার, এগুলো আপনার মনে করেন কোথাও পাবেন না তো।
আচ্ছা
এটা হলো সাথীর মাল।
আচ্ছা
আমার সারা বাংলাদেশে আপনার ডেলি 3 থেকে 400 বস্তা মাল বের হয় মফস্বলে।
আচ্ছা আচ্ছা
আমার কম করে বললাম, যারা মফস্বলে আছে, যারা দোকানদার ফিজিক্যাল, আমাদের কাছ থেকে মফস্বলে মাল অনেকে নিয়ে বিক্রি করে পাইকারি, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, এক বদল হাত চেঞ্জ।
আচ্ছা, পাইকারি। আচ্ছা,
আমি আজকে আপনাকে আরো কিছু আইটেম দেখাবো। সেটা হচ্ছে এই যে একটা মাল দেখেন, এটাও কিন্তু কালার আরেকটা, এটাও কিন্তু তিনটা করে কালার থাকবো, গ্রুপ চারটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বড়টা 102, 92, 82, 72।
আচ্ছা।
এটা কিন্তু ভাই বড়টা কত ম্যাক্সিমাম কততে নেবেন ভাবির জন্য আপনি বলেন?
এগুলো তো 200-250 টাকা কম না।
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে, মাত্র আসলো খান কোম্পানির সাথে আমাদের সরাসরি ডিলারশিপ।
আচ্ছা আচ্ছা,
এইখানে এই যে এখানের এই মালটা মাত্র 98 টাকা।
মাত্র 98 টাকা।
জি, পাইকারি মাত্র 98।
আচ্ছা
উনি আসলো 98 টাকা, ফোনের মধ্যে নিল, কন্ডিশনের মাধ্যমে 98 টাকাই থাকবে। এটা কিন্তু কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, মানে রেটের ক্ষেত্রে কোনো 19-20 হবে না।
অনেকে কোন রেটের ক্ষেত্রে 19-20 হবে না ভাই। আমি আর একটা কথা বলি, অনেকে যারা মফস্বলে আছে, যারা নতুন ব্যবসা করে, তারা কিন্তু মানে অনেকে বলে কি যে এটা ইউটিউবে আমি দেখলাম 98 টাকা অ্যাড দেওয়া, অর্থাৎ দোকানদারের কাছে আসলে 105 টাকা অথবা 102 টাকা হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা, 2 টাকা হয়ে যায়।
সেটা কোনো দিনই হবে না। কারণ কি জানেন, আমি মুখে যেটা বলি বাস্তবে আমি তাই করে দেখাই। কারণ আমার কাছে মানে উল্টা পাল্টা চললি বলি এগুলো কোনোটাই পাবেন না।
আচ্ছা
আল্লাহর রহমতে ঠকবেন না, প্রতারিত হবেন না।
জি ইনশাল্লাহ।
আমি আজকে আরো আইটেম দেখাবো। সেটা হচ্ছে এই আইটেমটা দেখাইছিলাম ভাই, এটা বড়টা 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে হাই মানে বড়টা এটা 70 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, তারপর আরেকটা আছে কোয়ালিটি, এই যে এটা,
আচ্ছা, ও জটিল।
সেটা হচ্ছে আমার কাছে কিন্তু ভাই সব মালের মানে স্যাম্পল নাই বের করা, তবুও আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল আছে মাত্র 62 টাকা।
ওরে ভাই, এটা তো আর কালারটা অনেক সুন্দর।
আর বড়টা ছোটটা কিন্তু 60 টাকা। এটা গ্রুপ আছে তিনটা ভাই, তিনটা গ্রুপ।
তিনটা গ্রুপ, হ্যাঁ
এটা 150 টাকা, 120 টাকা অনায়াসে চলবে
অনায়াসে চলবে। ইয়েস। আচ্ছা, কালার ওই যে এই জায়গায়।
ভাই। আপনি বলেন কেউ কি এই মালটা 62 টাকা দিবে?
জি না, কখনোই না, কখনোই দিবে না।
কোনো দিনই দিবে না ভাই। এটা কিন্তু এডিট কোম্পানির মাল।
আচ্ছা
বড়টা এই যে বড়টা হইলো মাত্র 82 টাকা।
আচ্ছা, 82 টাকা। ওরে ভাই,
এটা বড়টা 82। এটা কিন্তু ভাই একদম কোয়ালিটিপূর্ণ, এটা কিন্তু একদম নতুন মাল, গর্জিয়াস, একদম সফট।
ভাই একবার সব দেখা যায়।
এটা ভাই আপনি পাড়া দিয়ে দেখেন, এই যে এটা কিন্তু অনেক ভালো মান, ভালো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
এই যে একটা মাল আছে মাত্র 65 টাকা,
মাত্র 65 টাকা। এই যে মুরব্বি।
মাত্র 65 ঢালাই। এটা যারা বৃষ্টি বাদলের দিনে আছে তারা কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে তিনটা কালার কালার থাকে ভাই, তিনটা কালার তো আর রাখা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হয়
আপনি বলেন স্কোয়ার দোকান, এখানে তো সব মাল যদি আমি 3 জোড়া 4 জোড়া করে বের করি তাহলে কিন্তু আমার আরো দুইটা গোডাউন লাগবে।
না? আচ্ছা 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 আচ্ছা, দুইটা গোডাউন লাগবে। ইয়েস। আচ্ছা, 65 টাকা।
এই একটা মাল আছে, এটা 65 টাকা, এটা 78 টাকা, তারপরে এই যে একটা আছে 78 টাকা, এই একটা মাল আছে 65।
আচ্ছা আচ্ছা
এগুলো পর্যায়ক্রমে রেট আরো কমবো। এই মালগুলো আছে সেটা হচ্ছে আপনার 40 টাকা, 35 টাকা, এটা বাচ্চা মাল 35।
আচ্ছা আচ্ছা, 40 থেকে 35। আচ্ছা আচ্ছা,
এই গেল একটা। তারপর এখানে আপনাকে আরো দেখাচ্ছি, এই যে একটা মাল দেখেন সাকিবের, এটা হলো বড় হলো আপনার 150 টাকা একদম।
সাকিবে, ও
দেখেন এটা কিন্তু চায়না বলে 360 টাকা বিক্রি করতে পারবো।
মালটা একবার প্রিন্টিং একবারে। ও আচ্ছা আচ্ছা, মালটা তো ভাই অনেক ফিনিশিং সুন্দর করছে, দেখছেন? আচ্ছা
এখানে ভাই সালিমার মালও যদি লাগে সেটা হচ্ছে এই যে দেখেন, দেখাই আমি, সেটা আমি এত আইটেম দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এই যে একটা মাল আছে 98 টাকা, এই যে একটা মাল আছে 95, 93, আর এটা 90, আর এটা 90 টাকা। আবার এই যে একটা আছে 293 আর্টিকেল, এটা 90 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এখন ভাই এখানে কোয়ালিটি তো দর্শক ভাইদের দেখাইলাম। আরেকটা আছে এই যে একটা আইটেম, এটা কিন্তু একদম ভাই নতুন, এটা বড়টা হচ্ছে 75 টাকা।
আচ্ছা, একবারে। আর এই যে এটা তিনটা সাইজ, পাঁচটা গ্রুপ, তিনটা কালার হয়।
পর্যায়ক্রমে রেট কমবো। এটা 5টা না, এটা হলো 5টা গ্রুপ, অর্থাৎ 5 8 1 4 10 13 6 9 2 5, এটা তিনটা কালার হয়।
আচ্ছা, তিনটা কালার হয়।
আমার তিনটা কালার বের করা নাই, আমার কাছে বর্তমানে এটা আছে, হ্যাঁ অল গ্রুপ।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার কম, এটা বড়টা হচ্ছে 75 টাকা, পর্যায়ক্রমে আরো রেট কমবো
আর রেট কম। আচ্ছা, ওহো, এটা তো একবার বেলের।
একদম ভাই। এটা যারা নাকি মুরব্বী, যারা ইয়ং বয়স আছে, হ্যাঁ চায়নার কপি করছে, এটা কিন্তু আপনার অনেক চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা কালার তিনটা,
তিনটা কালার হয়,
95 টাকা মাত্র।
মাত্র 95।
আপনি বলেন ভাই একটা ফিতার দাম কত আর এক জোড়া সেলের দাম কত?
ইয়ার দাম কত? এগুলো তো অনায়াসে।
এই একটা আছে 80 টাকা, হ্যাঁ 80 টাকা।
এই যে এইটাই না,
এই একটা মাল আছে 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা জুতা। হাই রে ভাই,
এই যে একটা আছে 95 টাকা, এই যে একটা আছে মাত্র 105 টাকা।
105 টাকা।
এটি কিন্তু ভাই গ্রুপ আছে 4টা করে। এই যে একটা মাল আপনারা দেখাই, এটা কিন্তু খুরমা, মাত্র এবারকার চৈতালির পরে নামছে, হ্যাঁ আমি এটা বলবো না, এটা গ্রুপ হলো 4টা, বড়টা 105 টাকা।
আচ্ছা, 4 টাকা। ও ওরে ভাই, এই মালটা তো অনেক সুন্দর করছে, অনেক সফট করছে।
ভাই অনেক সফট, অনেক মাল ভালো মান, যারা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চায় আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় মাল নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা আসলো 105 টাকা, উনি যদি ভিডিও কলে আমাদেরকে ভিডিও কনফারেন্সে যদি মাল দেখায় সেটা সেক্ষেত্রে 105 টাকা পাইকারি নিতে পারবো।
ও রে আচ্ছা,
এই যে 65 টাকা মাত্র 65 ভাই।
মাত্র 65 টাকা ভাই,
এগুলা কিন্তু বৃষ্টি বাদলের দিনে অনেক চলতেছে ভাই।
এগুলো অনেক রানিং একটা আইটেম।
হ্যাঁ এখানে আমি আপনাকে আজকে আরো আইটেম দেখাবো, সেটা হচ্ছে আপনি একটু বাইরে চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, আমরা
এই যে একটা মাল
আচ্ছা, পন্সের আমরা দেখব।
পন্সের, এই যে ভাই এই মালটা, এই মালগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল।
ও আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার তিনটা থাকবে, এটা 380 টাকা ডজন।
পার পিস কত করে, পার জোড়া কত করে পড়ে?
এটা বাঘ দিয়ে আপনি দেখেন 380 টাকা হইলে এটা আপনার 380 বাঘ 12, এটা 31 টাকা 66 পয়সা পড়ছে, অর্থাৎ 32 টাকা আর কি।
31 টাকা 66 পয়সা।
এই মালটা এটা পড়বো 55 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এই মালটা তো আরো সুন্দর দেখা যাবে।
এটা কিন্তু ভাই আরমানি, এটা কিন্তু আপনার দেখেন একদম মাল কিছু হবে না, এটা কিন্তু দেখা করলাম কিছু হবে না, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল।
ও আচ্ছা আচ্ছা, ভাঙবে না।
হ্যাঁ, তারপরে অ্যাপক্সের কালার আছে আপনার, এটা 20টা অ্যাপক্সের।
আচ্ছা, 20টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা ধুলাবালু হয়ে গেছে তো, এগুলা নিতে পারবো একদম পানির দাম মাত্র 60 টাকা অনলি।
মাত্র 60 টাকা।
এই মালটা আছে একদম মাত্র 60 টাকা।
আচ্ছা
আমি আপনাকে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে বাথরুমে টয়লেটে ইউজ করার জন্য। এই যে এখানে মালগুলা লাগানো আছে, আপনি এটা দেখতে পারেন, ভিডিও দেখাতে পারেন দর্শক ভাইদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার কেমন কেমন প্রাইস চলতেছে?
এটা হচ্ছে মাত্র 320 টাকা ডজন,
মানে 26 টাকার কাছাকাছি, 26 টাকাই পড়ছে।
26 টাকাই পড়ছে ধরতে গেলে, 26 টাকা, মাত্র 320 টাকা তো 26 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই একটা মাল তিন কালার, তিনটা কালার, এটা হচ্ছে মাত্র 57 টাকা,
3 কালারের এটা হয় 57 টাকা, 55 টাকা।
55 টাকা এটা অনলি 55।
আচ্ছা
এটা আমি আরো 2 টাকা দর্শক ভাইদেরকে কমায় দিলাম, সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা মাল আছে জরিয়ালা ভাই, একদম ভাই এগুলা ভাই মাত্র বডির গায়ে যে লেখা আছে 140, এটা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
ওহো, জরিওয়ালা বেলগুলো তো অনেক সুন্দর করছে।
যারা দোকানদার খুচরা, অর্থাৎ 80 টাকা বিক্রি করলো, তাদের 30 টাকা 40 টাকা আসলো।
অবশ্যই অবশ্যই, ইয়েস। আচ্ছা,
এই একটা মাল আছে মাত্র 60 টাকা,
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
ও বলেন কি না, খুব সুন্দর করছে।
মালটা দেখেন আপনি, অনেক ফুল, এটা কিন্তু অনেক ভালো মান, ভালো সব
আচ্ছা আচ্ছা, অনেকে একটু একটু উঁচা চায় আর কি, তাদের জন্য
উঁচা চা। জি, এই যে একটা মাল আছে মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। আচ্ছা,
জি, মাত্র 52 টাকা, তিনটা কালার, অর্থাৎ এটার গ্রুপ আছে 5টা, পর্যায়ক্রমে এটারও কমবো, ছোটটা 36 টাকা।
3টা কালার হয়, 5টা গ্রুপ। আচ্ছা,
এই একটা মাল আছে 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আচ্ছা,
এটা কিন্তু ভাই আমার হচ্ছে এখানে ধুলাবালুর কারণে দোকানদার দোকানে আসলে বোঝেনি তো ভাই, ধুলাবালু থাকলে সবকিছুই কিন্তু একটু ময়লা ময়লা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ময়লা ময়লা হয়ে যায়।
এই একটা মাল আছে, হ্যাঁ, এগুলো মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায় জুতা,
এই একটা মাল আছে মাত্র 400 টাকা ডজন, অর্থাৎ 33 টাকা সামথিং।
33 টাকা সামথিং।
জি, এই একটা মাল আছে 350 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 350 টাকা ডজন, মানে কালেকশনের শেষ নাই।
কালেকশনের শেষ নাই, দেখারও শেষ নাই। এই একটা মাল আছে 420 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 420 টাকা ডজন।
ভাই এই যে এগুলা মাল কিন্তু ভাই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বললাম, কেউ কম দামে দিতে পারবো না। এই যে একটা মাল আছে মাত্র 700 টাকা ডজন, অর্থাৎ 58 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা, 58 টাকা সামথিং পরে।
জি,
আচ্ছা
এই যে ভাই এখানে 3 মাসের রোড কিং, এই ক্যাঙ্গারু কিন্তু আমাদের নিজস্ব ক্যাঙ্গারু, অর্থাৎ এই কালারগুলো আছে 10টা।
আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু গুলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি 1100 টাকা ডজন,
1100 টাকা ডজন অনলি।
অর্থাৎ 100 টাকারও নিচে আছে।
তার মানে 3 মাসের একটা যে বিষয়টা, আচ্ছা,
3 মাসের একটা যে গ্যারান্টি আছে, এটা যদি কোনো ভাই যদি অর্থাৎ 3 মাসের মধ্যে যদি ছুটে বা আটা পেস্টিং খুলে নিয়ে আসে, আমরা সাথে সাথে তাকে চেঞ্জ করে দেবো, একদম গ্যারান্টি সহ।
সাথে সাথে চেঞ্জ,
জি, মাত্র 1100 টাকা ডজন, মাত্র 1100 ভাই, 100 টাকারও নিচে আছে ভাই।
1100 টাকার ডজন, পার 100 টাকারও নিচে আছে।
আপনি কালার চিন্তা করছেন কয়টা আছে?
আচ্ছা, কালার আছে।
10টার উপরে কালার আছে।
আচ্ছা
আবার এই যে বাবর আছে, এগুলা আবার একটু দাম বেশি, এগুলা 100 টাকা।
আচ্ছা, 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে বাবর আছে, এগুলা কিন্তু ভাই গ্যারান্টি সহ।
বাবর
এগুলা বাবরের কিন্তু কালার আছে 20টা।
20টা কালার, ওরে বাবা,
আমার কাছে অলরেডি একটা আছে, আরো স্যাম্পল আমি বের করি না। দেখেন আপনি অসংখ্য ডিজাইন, মালের কিন্তু অভাব নাই।
প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন, একবার পুরো জাম্প এক।
এখানে এখানে এই মালটা কিন্তু 115 টাকা করে ভাই, এই মালটা এটা 115 টাকা, অর্থাৎ এই মালটারই সেম দেখেন কালার কিন্তু ডিসকেট করা, অর্থাৎ এটা 1100 টাকা ডজন।
আচ্ছা,
এটা কিন্তু 100 টাকার নিচে ভাই।
11।
দর্শক ভাইদেরকে বুঝতে হইব, এটাও নিয়ে দেখতে হইব, এটাও নিতে হইব।
আচ্ছা আচ্ছা, এইটাও নিতে হবে। ইয়েস।
ভাই আমি আর কটা দেখামু, দেখেন আমার এখানে কিন্তু অনেক মালের স্যাম্পল দেখা গেছে আমার দোকানে আছে, এখনো বের করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম কিন্তু আরো দুইটা গোডাউন আছে। আবার এখানে দেখেন এই যে ঝুলানো আছে, অর্থাৎ কোনো ভাই যদি বাচ্চা মাল, এটা হলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চাদের 50 টাকা। আচ্ছা
এগুলো মালের কোয়ালিটি শেষ নেই। আরেকটা মাল দেখাই ভাই, আমার এখানে কিন্তু সর্বপ্রথম আমার ব্যবসা শুরু হচ্ছে এই যে 240 টাকা ডজন।
আচ্ছা, মানে সর্বনিম্ন থেকে শুরু। তার মানে কত পিস পড়ে ভাই?
এটা 240 টাকা হইলে 10 টাকা, 20 টাকা, 20 টাকা এটা হলো শুরু।
20 টাকা।
আর একটা কমের আছে, এই যে মাত্র 10 টাকা।
আর একটা মাত্র 10 টাকায় জুতারে ভাই।
জি, মাত্র 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা
অর্থাৎ এটা কিন্তু 1-1.5 বছরের বাচ্চার, এটা কিন্তু দর্শক ভাইদেরকে বুঝতে হবে।
1-1.5।
মাত্র 10 টাকা দিয়ে শুরু আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে এই যে ব্যান্টেন, যারা ব্যান্টেন মাল নেয়, এই যে দেখেন, এই যে আমি এটা খুলেই দেখাই।
আচ্ছা
যারা বিশেষ করে এই মালগুলো নিতে চায় শীতে অথবা দোকানদার যারা বিশেষ করে আছে, তারা কিন্তু এই মালটা বিক্রি করতে পারবো।
আচ্ছা, ওরে ভাই, এটা জটিল একটা মাল।
এই যে মাত্র 250 টাকা ডজন, পার পিস 20 টাকা সামথিং পড়ছে।
তার মানে পার জোড়া কত? 20 টাকার আরে
ভাই আপনি বলেন, একটা চা খাইতে গেলে, একটা সিগারেট খাইতে গেলে কয় টাকা লাগে?
আরে ভাই, জুতার দাম কোথায় নিয়ে ঠেকাইছে।
জুতার দাম কোথায় 20 টাকা, অর্থাৎ একটা চা একটা সিগারেট খেতে গেলে 25-30 টাকার নিচে কিন্তু বিল হয় না।
আচ্ছা আচ্ছা, 25 থেকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর আমরা এটা দিছি মাত্র 250 টাকা ডজন, অর্থাৎ 20 টাকা সামথিং।
হ্যাঁ
এটা নিয়ে কোনো ভাই যদি নিতে চায় ভ্যান গাড়িতে অথবা ইয়েতে, তারা কিন্তু এটা নিশ্চিত 40 টাকা 50 টাকা জোড়া বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই এটা করতে পারবো।
না হলেও 30 টাকা বিক্রি করলে 360 টাকা ডজন আসে। এটা কে কারে দেয়া দেয় ভাই?
ঠিক আছে ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা
এটা আপনার গ্রুপ আছে 5টা। এগুলো মাল যদি কোনো ভাই নিতে চায়, অর্থাৎ যারা বিশেষ করে দোকানদার আছে, তাদের থেকে কমসে কম জোড়ায় ডজনে 120 টাকা থেকে 60 টাকা মানে ডোনেশন পাবে।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে কোনো ভাই যদি সুন্দরবন কুরিয়া অথবা সারা বাংলাদেশের যে কোনো ইয়েতে নিতে চায়, সেক্ষেত্রে আপনার মোবাইলে দেওয়া নাম্বার দেওয়া থাকবো। হ্যাঁ, যদি কোনো ভাই চিনতে না পারে অথবা বুঝতে সমস্যা হয়, তারা আলোচনা সাপেক্ষে দুইটা নাম্বারে যোগাযোগ, স্ক্রিনের নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবো সারা বাংলাদেশে।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ।
আর কোনো ভাই যদি দেখা গেছে কি মফস্বল থেকে আসতে দূর দূরান্ত যারা আছে, কোনো ভাই যদি আসতে প্রবলেম হয় অথবা দূরত্ব চিন্তা করবো যে 2-3 হাজার টাকা গাড়ি ভাড়া, সেক্ষেত্রে তারা আমাদেরকে অ্যাডভান্স করলে 10,000, 15,000, 20,000, 50,000, 1 লাখ, আমরা সেই ক্ষেত্রে অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
আচ্ছা
64 জেলায়। সুন্দরবন আছে, করতোয়া আছে, আমরা ওইভাবে দিতে পারবো। যেমন এই একটা মাল আছে, হ্যাঁ, 105 টাকা, এই একটা মাল আছে 95 টাকা, এই একটা মাল আছে, মানে কোয়ালিটির কিন্তু ভাই শেষ নাই।
আচ্ছা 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 আচ্ছা, শেষ নাই।
আমি কিন্তু মোটামুটি দেখাইলাম। তারপরে এই যে একটা মাল আছে, হ্যাঁ, আপনার পাথর, এটা হলো আপনার 750 টাকা ডজন,
তার মানে পার জোড়া কত করে পড়ে?
জোড়া 60 টাকার নিচে, 62 টাকা সামথিং পড়ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 একবারে, অবশ্যই অবশ্যই।
এই মালটা কিন্তু ভাই 120 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা কোনো ব্যাপার না। এখন আমি মনে করি যারা দোকানদার, যারা সারা বাংলাদেশের 64 জেলায় গুলিস্তান সিদ্দিক বাজার, অর্থাৎ গুলিস্তান হলো সারা বাংলাদেশের একটা নাবি, গুলিস্তান সিদ্দিক বাজার বিআরডিসি কাউন্টার, এখানে আইসা কোনো ভাই যদি এই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, আপনারা নাম্বারটা দিয়ে দিবেন দয়া করে, ওইখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ গুলিস্তান বিআরডিসি কাউন্টার এখানে কোনো ভাই যদি সমস্যা হয় বুঝতে, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যে ভাই আমাকে রিসিভ করে নিয়ে যান, সেই ক্ষেত্রে আমরা পারবো রিসিভ। আর এই পর্যন্তই তো ইনশাল্লাহ দোয়া রইল আলী ভাই, আসসালামু আলাইকুম।